নজর রাখছি ডুয়ার্সের দিকে। ডুয়ার্সের চা বড়ই ফের উত্তপ্ত উত্তপ্ত পরিস্থিতি এবং উত্তাপ ছড়ালেন জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত রায়। মঙ্গলবার বানারহাটের তোতাপাড়া এবং মোগলকাটা চা বাগান পরিদর্শনে গিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিলেন তিনি। সাংসদের অভিযোগ, চা শ্রমিকের মজুরি নিয়ে চরম বঞ্চনা করছে তৃণমূল সরকার। অন্য রাজ্যের তুলনায় এ রাজ্যের শ্রমিকরা কেন কম টাকা পাচ্ছেন, সেই প্রশ্ন তুলে কার্যত রাজ্যকে কাঠগড়ায় দাঁড় করালেন জয়ন্ত রায়। সরাসরি চা গাছের সারিতে গিয়ে শ্রমিকদের অভাব অভিযোগ শোনা অভাব এবং অভিযোগ শুনলেন তিনি। শুনলেন তাদের স্বাস্থ্য এবং মজুরি নিয়ে দীর্ঘদিনের সমস্যার কথা। বন্ধ মোগলকাটা চা বাগানে দুর্গত শ্রমিকদের হাতে কম্বল তুলে দেন সাংসদ। এরপরে বাগান কর্তৃপক্ষের সঙ্গে দীর্ঘক্ষণ বৈঠক করেন তিনি। পরে পরিদর্শন শেষে সাংবাদিকদের সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্ফোরক মেজাজে ধরা দেন জয়ন্ত রায়।
काले सही जगह ने मारे पड़ी। यहाँ कितना को माय बनाए जेमा रिटायरमेंट हो जाए और ग्रेजुटी नहीं मिले। हाँ तो ग्रेजुटी।
এই চা বাগান এরকম শুধু একটা না, অনেকগুলো চা বাগানে এরকম অবস্থা। কয়েকদিন আগে বাগড়াকোট চা বাগান নিয়ে এরকম অবস্থা হচ্ছিল, কয়েক মাস ধরে তাদের বেতন হচ্ছিল না। তো আমি ওখানকার লেবার কমিশনার, ওখানকার যে এসডিও, তাদের সাথে আমি কথা বলে তারপর সেখানকার সমস্যার সমাধান করতে পেরেছিলাম। যাই হোক, এই অবস্থাটা এখানে এই যে টিএমসি শাসনে এটা দেখা যাচ্ছে যে এরকম প্রত্যেক জায়গায় এরকম চা বা বেশিরভাগ চা বাগানের ক্ষেত্রে এরকম হচ্ছে। গরিব মানুষ যাদের বেতন পাওয়ার কথা সেই বেতনগুলো তাদেরকে দেওয়া হচ্ছে না, তাদেরকে একদম মানে কি বলবো, তাদেরকে বঞ্চনা করা করা হচ্ছে। আমরা বিজেপির তরফ থেকে আমাদের যারা লিডার আছে এখানে, এখানে গোপাল আছে, এখানে বিষ্ণু মাহালি আছে, এখানে পুলক ওরাও আছে, দিদি আছে, পুনিতা দিদি আছে, এরকম যারা লিডার আর কি, তারা এটার বিরুদ্ধে তারা লড়ছে। তারা আমাকে আসতে বলেছিল যে দাদা আসেন, আপনার বাগান কর্তৃপক্ষের সাথে কথা বলেন, কিভাবে কি করা যায়। আমি আজকে টোটাপাড়া তোতাপাড়া বাগানে গেছিলাম, সেখানে।